ওপ্পোর নতুন ফ্ল্যাগশিপ স্মার্টফোন Oppo Reno 13। যারা এই ফোনটি কেনার চিন্তা করছেন, তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তারপর সিদ্ধান্ত নেবে। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। ডিজাইন। এই ফোনের রেয়ার প্যানেলে রয়েছে গ্লাস ফিনিশ, যা প্রিমিয়াম লুক দেয়। ফুল বডি ফ্রেমটি তৈরি করা হয়েছে অ্যালুমিনিয়াম দিয়ে, যা ডিউরেবিলিটি বাড়াবে। রেয়ার প্যানেলে পেয়ে যাবেন ডুয়েল ক্যামেরা সেটআপ। সামনের দিকে রয়েছে মিডে পাঞ্চহোল কাটআউট ডিসপ্লে। ফোনের সব ধরনের পোর্টস এবং বাটন সঠিক জায়গায় রয়েছে, যা ইউজার এক্সপেরিয়েন্স ভালো করবে। ফোনটির থিকনেস 7.2 মিলিমিটার, ওজন 181 গ্রাম। বিল্ড কোয়ালিটির জন্য এখানে রয়েছে IP68 ও IP69 dust ও ওয়াটার রেজিস্ট্যান্স, যার ফলে বৃষ্টির পানি বা হালকা ধুলোবালি ফোনের কোনো ক্ষতি করবে না। ডিসপ্লে। ফোনটিতে রয়েছে 6.59 ইঞ্চির ফুল HD+ AMOLED display, যার রিফ্রেশ রেট 120 হার্টজ। ডিসপ্লের পিক ব্রাইটনেস 1200 নিট, যার ফলে ইনডোর ও আউটডোর উভয় জায়গায় দারুণ ব্রাইটনেস পাবে। পিপিআই ডেন্সিটি 460, যা শার্প এবং ভিভিড কালার আউটপুট দেবে। ক্যামেরা। রেয়ার প্যানেলে ডুয়েল ক্যামেরা সেটআপ রয়েছে, 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা ও 8 মেগাপিক্সেলের আলট্রাওয়াইড ক্যামেরা। সামনের দিকে রয়েছে 50 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। উভয় ক্যামেরাতেই 4K 30 FPS ও 60 এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবে। এছাড়া জাইরো ওআইএস থাকায় ভিডিও স্ট্যাবিলিটি ভালো পাবে। পারফরম্যান্স। ফোনটিতে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেক ডাইমেনসিটি 8350 চিপসেট, যা 4 ন্যানোমিটার আর্কিটেকচারের উপর তৈরি। প্রসেসরের clock speed up to 3.35 gigahertz, ফলে মাল্টিটাস্কিং ও হাই গ্রাফিক্স গেমিং অনায়াসে করতে পারবে। তবে হাই সেটিংসে লং টাইম গেমিং করলে হালকা ল্যাগ বা থ্রোটলিং ইস্যু দেখা যেতে পারে। ফোনটি ColorOS 15 based on Android 15-এ run করে এবং এতে 3 ইয়ার মেজর আপডেট ও সিকিউরিটি আপডেট দেওয়া হবে। ব্যাটারি ও চার্জিং। ফোনটিতে রয়েছে 5600 mAh battery, যা লং টাইম ব্যাকআপ দেবে। বক্সে 80 ওয়াটের ফাস্ট চার্জার পাবেন, যা দ্রুত চার্জিং নিশ্চিত করবে। ভ্যারিয়েন্টস ও প্রাইস। ফোনটি থ্রি কালার ভ্যারিয়েন্ট ও 5 র্যাম রোম ভ্যারিয়েন্টে আসবে। 12 জিবি র্যাম ও 256 GB ROM ভ্যারিয়েন্টের দাম হতে পারে 45 থেকে 50,000 টাকার মধ্যে। আপনারা কি মনে করেন, এই প্রাইস রেঞ্জে Oppo Reno 13 worth it হবে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।